লিগ পর্বে জয়ের হ্যাট্রিক করে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটে পৌঁছে গিয়েছে টিম ইন্ডিয়া। সামনে এবার কঠিন লড়াই। পরপর জয় পেলেও সুপার এইটে নামার আগে পাঁচটি চিন্তা ভাবাচ্ছে টিম ম্যানেজমেন্টকে, যেগুলি জলদি শুধরে নিতে না পারলে বড় ম্যাচে বিপদ বাড়বে। নাম্বার ওয়ান, ওপেনিং জুটির ব্যর্থতা। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে নতুন ওপেনিং জুটিতে খেলছে ভারতীয় টিম। রোহিত শর্মার সঙ্গে ইনিংসে শুরু করছেন বিরাট কোহলি, কিন্তু প্রথম তিন ম্যাচের একটিতেও সফল হয়নি এই জুটি। তিন ম্যাচে রোহিত কোহলি ওপেনিং জুটিতে স্কোর বাইশ, বারো এবং এক। ওপেনিংয়ে রান না আসলে পরবর্তী পর্যায়ে চাপ বাড়বে ভারতের। এরপর নাম্বার টু, বিরাট কোহলির অফ ফর্ম। টি টোয়েন্টি বিশ্বকাপে প্রথম তিন ম্যাচে বিরাট কোহলি দুই অঙ্কের স্কোরেও পৌঁছতে পারেননি। আয়ারল্যান্ডের বিরুদ্ধে পাঁচ বলে এক রান, পাকিস্তানের বিরুদ্ধে তিন বলে চার রান এবং আমেরিকার বিরুদ্ধে প্রথম বলেই খাতা না খুলে প্যাভিলিয়নে ফিরেছেন বিরাট। ফলে সুপার এইটে কোহলির রানে ফেরার অপেক্ষায় টিম ম্যানেজমেন্ট থেকে ফ্যানেরা। এরপর নাম্বার থ্রি, রোহিত শর্মার ধারাবাহিকতার অভাব। প্রথম ম্যাচে আয়ারল্যান্ডের বিরুদ্ধে হাফ সেঞ্চুরি করেছিলেন রোহিত শর্মা, যদিও একাধিক জীবনদান পেয়েছিলেন তিনি। শেষ দুই ম্যাচে ভারতীয় ক্যাপ্টেনের ব্যাটে রান নেই। আইপিএলেও ব্যাটে রানের খরা ছিল রোহিতের। আইরিশদের বিরুদ্ধে রানে ফেরাই ফিরেছিল স্বস্তি, কিন্তু রোহিতের ধারাবাহিকতার অভাব চিন্তা বাড়াচ্ছে। নাম্বার ফোর, শিবম দুবের ফর্ম। আইপিএলে সিএসকের বিরুদ্ধে মারকাটারি ব্যাটিং করে জাতীয় টিমে ফিরেছেন শিবম দুবে, কিন্তু দেশের জার্সিতে চেনা ফর্মে পাওয়া যাচ্ছে না দুবেকে। আমেরিকার বিরুদ্ধে একত্রিশ রান করলেও আয়ারল্যান্ড এবং পাকিস্তানের বিরুদ্ধে রান পাননি দুবে। সুপার এইট পর্বে দুবেকে মারকাটারি ছন্দে পাওয়া যাবে কিনা সেটাই এখন দেখার। এরপর নাম্বার ফাইভ, রবীন্দ্র জাডেজার বিশ্বাস হারানো। রবীন্দ্র জাডেজা কি রোহিত শর্মার বিশ্বাস হারিয়েছেন? কারণ টিমের অভিজ্ঞ অলরাউন্ডার হওয়া সত্ত্বেও তাকে সঠিকভাবে ব্যবহার করছে না রোহিত। আয়ারল্যান্ড এবং পাকিস্তান ম্যাচ মিলিয়ে মাত্র তিন ওভার বোলিং করেছেন। পাকিস্তান ম্যাচে শুধু ব্যাটিং পেলেও খাতা খুলতে পারেননি। কেন জাডেজাকে ব্যবহার করা হচ্ছে না তা নিয়ে উঠছে প্রশ্ন।